নমস্কার বন্ধুরা, পুষ্প দির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখো রোজকার মতন আজও চলে এসেছি একটা জলখাবারের দারুণ একটা রেসিপি নিয়ে। তার জন্য দেখো এখানে আমি দুটো আলু আর অর্ধেকটা গাজর আমি কেটে ছাড়িয়ে কেটে ধুয়ে নিয়েছি। এটাকে আমি প্রথমে কুড়িয়ে নেব। এ দেখো এরকম কুড়ুনি দিয়ে আমি কুড়িয়ে নেব। আর এই রেসিপিটা এত মজাদার, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে কিন্তু বন্ধুরা, না দেখলে তোমরা বুঝতে পারবে না কিভাবে আমি এই রেসিপিটা বানাচ্ছি। দারুণ মজাদার বা বাহারি দেখতে। দেখো এইভাবে আমি কুড়িয়ে নিয়ে ভালো করে ধুয়ে 2 থেকে 3 বার ভালো করে ধুয়ে চিপে নিয়ে নেব। দেখো বন্ধুরা, আলুটা কুড়িয়ে একদম জল দিয়ে দুবার করে ধুয়ে নিয়েছি, আর গাজরটাও আমি ধুয়ে কুড়িয়ে নিয়েছি। এখন আমি একটা বোল নিলাম, এটা সাইডে রেখে দিলাম। বলে দেখো আমি এরকম এক কাপ আটা নিয়েছি। আটা ছাড়া তোমরা ময়দা দিয়েও করতে পারো, আমি আটা নিয়েই আজকে এই রেসিপিটা করছি। আমি আটাটা একটা বোলের ওপর ঢেলে নিলাম আর নিয়ে নিচ্ছি এখানে 4 চামচ সুজি। এখানে দিয়ে নেব পরিমাণ মতো একটু নুন। আর এখানে দেখো অনেক রকম মশলা রেখেছি, যখন আমি দেবো তখন তোমাদের বলে বলে আমি দিয়ে দেবো। এবার আমি নুনটা সুজি আর ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো এরকম চামচের আমি 2 চামচ তেল দিয়ে নিচ্ছি। দেখো খুব ভালো করে ময়াম দিয়ে নিয়েছি। এবার দেখো আমি আস্তে আস্তে জল দিয়ে এই ডোটা বানিয়ে নেব। দেখো আমি এরকম খুব নরম না খুব শক্ত না, এরকম একটা ডো বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো। ততক্ষণ আমি এই যে গাজর আর আলু কেটে রেখেছি, এটা আমি একটা পুর বানিয়ে নেব।
আর কড়াই বসিয়ে দিলাম পুরটা বানিয়ে নেওয়ার জন্য। কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিয়ে নিচ্ছি পুরটা বানিয়ে নেওয়ার জন্যে। তেলটাকে একটু গরম করে নেব। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে, এবার ফোড়নে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, মাঝখান থেকে ফাটিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা দিলে এর শুকনো লঙ্কার একটা ফ্লেভার হবে, পুরটা খেতে খুব ভালো লাগবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে, আর জিরে লঙ্কাটা আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি। জিরে লঙ্কাটা একটু ভেজে নিলাম। এবার দিয়ে দিচ্ছি এই সাদা তিল। এই সাদা তিলটা দিলে কিন্তু এই পুরটা খেতে খুব ভালো লাগবে, আর এই রেসিপিটাতে এই সাদা তিলটা খুবই ভালো লাগবে। সাদা তিলটা দিয়ে একটু ভেজে নিলাম। এই আলু কুড়িয়ে রেখেছিলাম, এই আলুগুলো দিয়ে দিলাম। এবার গাজরটাও দিয়ে দিচ্ছি। আলু আর গাজরটা খুব ভালো করে একটু কষিয়ে ভেজে নেব। দেখো 2 মিনিট আমি আলু আর গাজরটা খুব ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, সামান্য, বেশি নয়, অল্পই দিয়েছি, ছোটো চামচের 1 চামচ। এবার দিয়ে দেবো আদা লঙ্কা বাটাটা। এইগুলো দিয়েও আমি ভালো করে নেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা একদম অপশনাল, চাইলে দিতেও পারো আর না দিতেও পারো। এবার এই মশলাগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এবার রান্না করে আমি কিছুক্ষণ রান্না করে নিলাম। এবার একটু সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে গাজর আর আলুটা একটু সেদ্ধ হয়ে যায়, সামান্য, জাস্ট 1 চামচ। এটাকে ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই, এইভাবে কষাতে কষাতে সুন্দর পুরটা তৈরি হয়ে যাবে।
এবার আমি দিয়ে দিচ্ছি এই যে ধনে পাতা কুচি রেখেছি, এই ধনে পাতা দিয়ে, আর দারুণ টেস্টি হয় ধনে পাতাটা দিলে। ধনে পাতা কিন্তু এখন অনেক দাম, তবুও আমি ধনে পাতা ব্যবহার করি। আর নিরামিষিতে যদি একটু ধনে পাতা দেওয়া হয় তাহলে খুবই ভালো হয়, পেঁয়াজ রসুনের কোনো প্রয়োজন হয় না। এবার দিয়ে দেবো একটু চাট মশলা। চাট মশলা মানে যে মশলাটা আমি ভেজে তোমাদের দেখিয়েছিলাম সেই চাট মশলা, সব রকম মশলা আমি ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম। এবার আমার রেডি হয়ে গেল পুরটা। দেখো পুরটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম আর পুরটা আমি নামিয়ে নেব। একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখো পুরটা আমি নামিয়ে নিয়েছি। এবার সাইডে একটু ঢাকা দিয়ে রাখছি। আর এদিকে দেখো আমার ডোটাও কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। দেখো ডোটা খুব সুন্দর হয়েছে। এবার সেই সুজি দেওয়া ছিল, সুজিটাও এই 10 মিনিটে খুব ভালোভাবে মিশে গেছে এর সঙ্গে। এবার আমি আরও 5 মিনিট ভালো করে ঠেসে মাখিয়ে নেব। দেখো ডোটাকে একদম রেডি করে নিয়েছি। এবার এটা থেকে আমি লেচি কেটে নেব। দেখো যেমনভাবে রুটি করে সেইভাবে আমি লেচি কেটে নিচ্ছি। দেখো লেচিগুলো আমি পাকিয়ে নিয়েছি, আবারও আমি বোলের উপরে রেখে দিচ্ছি লেচিগুলো। এবার আমি ময়দা দিয়ে লেচিগুলো বেলে কিভাবে রেসিপিটা বানাচ্ছি তোমরা দেখতে থাকো। আমি ময়দা দিয়েই বেলে নিচ্ছি, চাইলে তোমরা তেল দিয়েও বেলতে পারো, কিন্তু আমি ময়দা দিয়েই বেলে নিচ্ছি। যেমনভাবে রুটি করে আমি রুটির মতন বেলে নিচ্ছি। দেখো বন্ধুরা আমি এই একদম রুটির মতন বেলে নিয়েছি। এবার এরকম একটা বাটি নিয়েছি, চাইলে তোমরা একটু ছোটো বাটিও নিতে পারো। তা আমি এরকম একটা কাটা বাটি নিয়েছি। এবার আমি গোল গোল করে কেটে নিচ্ছি। সাইডে আর একটা হবে, আমি আর একটাও কেটে নিচ্ছি। আসছে না এটা, আর একটু বড় করে কেটে নিতে হবে বন্ধুরা, তা না হলে আর একটা আসবে না। এটা আরেকটু পাতলা করে নিচ্ছি। দেখো ঠিক এইভাবে কেটে নিচ্ছি।
দেখো ঠিক একদম দুটোই একই সাইজ গোল করে কেটে নিয়েছি। এবার দেখো এটাকে কিভাবে আমি এই পুরটা ভরে কিভাবে রেডি করব। মাঝখানটায় সাইডটা ফাঁকা রেখে মাঝখানটায় পুর দিয়ে নিলাম। পুরটা এইভাবে ছড়িয়ে দেবে। আর দেখো একটা বাটিতে জল নিয়েছি, এবার এই সাইডগুলোতে একটু জল দিয়ে নেব, যাতে আর একটা দিলে ঠিক বসে যায়। এবার যে একটা কেটে রেখেছি এটাও আমি ওপর দিয়ে চাপিয়ে দিলাম। এবার আমি হাতে করে একটু চেপে চেপে দেব সাইডগুলো, যাতে খুলে না যায়। এবার একটু চাগিয়ে সাইডে নিয়ে নিলাম। এখন দেখো একটা কাঁটা চামচ নিয়েছি, এই কাঁটা চামচটা দিয়ে আমি একটা ডিজাইন বানাবো। দেখো সাইডগুলো এইভাবে চেপে চেপে দিচ্ছি। তোমরা চাইলে এই পুরটার বদলে তোমরা অন্য কিছুর পুর দিয়ে দিতে পারো। এবার দেখো আমি চেপে চেপে দিয়েছি। এবার এমন একটা ডিজাইন বানাবো। দেখো একটু সরু সরু করে নেব আর একটু পাকিয়ে পাকিয়ে দেবো এইভাবে। এটা হাতে করে ধরে নিতে পারো, এতে করে মুখটাও চেপে যাবে, ডিজাইনটাও একটু আসবে। দেখো এইভাবে দুদিকে চাপ দেবে আর এই একটা ডিজাইন চলে আসবে, দেখতেও ভালো লাগবে আর মুখটা খোলারও কোনো কিন্তু ভয় থাকবে না।
আমার এই রেসিপিটার নাম দিচ্ছি আমি বাহারি টিফিন। তোমরা এটা জলখাবারের টিফিনও বানাতে পারো, আবার সন্ধ্যেবেলা যদি কোনো কিছু খেতে মন চায় তাহলে এইভাবে ঝটপট বানিয়ে নিতে পারো, তাহলে বাড়ির সকলেই খুশি করে খেয়ে নেবে। দেখো আমি এবার এখানে দেখো একটু নাকের মতন করে নিচ্ছি, একটা ডিজাইন বানিয়ে নিচ্ছি। আর একটা দেখো এখানে আমি গোলমরিচ নিয়েছি, এই গোলমরিচ দিয়ে দুটো চোখ বানিয়ে নেব। গোলমরিচটা একদম বসিয়ে দেবো। দেখো একটা এখানে একটু টিপে দিয়েছি, একটু নাকের মতন হয়েছে। আর এখানে আমি দুটো গোলমরিচ একদম বসিয়ে দিয়েছি। আর দেখো কত সুন্দর লাগছে, একটা বাহারি রেসিপি। এই রেসিপিটা বাচ্চারা খেতে খুবই ভালো পছন্দ করবে। দেখো কত সুন্দর লাগছে। আবারও আমি একটা বেলে এইভাবেই বানিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি সবকটা বানিয়ে ফেললাম। দেখো কত সুন্দর লাগছে আমার এই বাহারি রেসিপিটা, এই বাহারি টিফিন এটা। এবার কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছি, এবার ভেজে নেওয়ার পালা। এবার ভেজে নেব এগুলোকে। এবার আমি ভেজে নেব। এবার আমি দিয়ে দিলাম। দেখো দুটো করে ধরে যাবে, আমি দুটো করে দিয়ে দিচ্ছি। আর এইবার নিচ থেকে এইভাবে তেলটা ওপর দিয়ে ছড়িয়ে দেবো, তাহলে দেখো ফুলকো ফুলকো হয়ে ফুলে যাবে। দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ তোমরা কত সুন্দর ফুলে যাচ্ছে। এইভাবে নিচ থেকে কিন্তু তেলটা ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। এবার দেখো নিচটা হয়ে গেছে, এবার আমি একটু উল্টিয়ে দিলাম। দেখো বন্ধুরা কি সুন্দর ফুলেছে আর কি ভালো লাগছে দেখতে, দারুণ লাগছে। আর দেখতে সুন্দর লাগলে খেতে তো অবশ্যই ভালো লাগবে। দেখো দুদিকটাই খুব ভালো করে ভেজে নিয়েছি, একদম মচমচে করে। এবার আমি তুলে নিচ্ছি। দেখো চোখগুলোও কিন্তু বেরিয়ে যায়নি, কত সুন্দর লাগছে। এবারও আমি ভেজে নিচ্ছি। আর দেখো কত অল্প টাইমের মধ্যে এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়।
দেখো এবারে তুলে নিচ্ছি আমি, একটারও কিন্তু চোখ বেরিয়ে যায়নি, এত সুন্দরভাবে চোখগুলো আমি বসিয়ে দিয়েছি, আর চোখগুলো ড্যাব ড্যাব করে তাকাচ্ছে মনে হচ্ছে। দেখো এবার একদম লাস্ট ব্যাচ। তা বন্ধুরা তোমরা একবার হলেও যেন বানিয়ে খেয়ে দেখবে বাড়িতে, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো আমার এই রেসিপিটা। তাহলে তো আমি বুঝবো তোমরা আমার রেসিপিগুলো দেখছো বা ভালো লাগছে। দেখো এই দ্বিতীয় ব্যাচও হয়ে গেল, এবার আমি তুলে নিচ্ছি, এটা একদম লাস্ট ব্যাচ। দেখো বন্ধুরা বাহারি টিফিনটা কত সুন্দর লাগছে, আর আমার একদম রেডি হয়ে গেল, আর কত কম সময়ে হয়ে গেল তোমরা দেখতেই পেলে। তোমরা যদি দুজনা মিলে করো তাহলে তো আরও কম সময় লাগবে। তোমরা বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।